সেদিন গিয়েছিলাম মোহাম্মদপুরে, তো ভাবলাম যেহেতু মোহাম্মদপুরে এসেছি তাহলে কৃষি মার্কেটে একটু ঢু মেরে যাই। আর কৃষি মার্কেটে ঘুরতে ঘুরতে যখন এই সবটা সামনে পড়লো, দেখলাম অনলাইনে যেসব কাপ গ্লাস বা কাচের জার, তারপরে হচ্ছে জুসের জার, তারপরে হচ্ছে পানি খাওয়ার জগ, যেগুলো অনেক দাম দিয়ে সেল করে, সেগুলো একদম রিজনেবল প্রাইসে এই শপটাতে সেল করতেছে। যেহেতু আমার উইশ লিস্টে এখন যে দুইটা কাপ দেখাবো, এই দুইটা আমার কেনার প্ল্যান ছিল। তো অনলাইনে তো একটু দাম বেশি, আর এখানে যেহেতু একটু দাম কমের মধ্যে পেয়ে গেছি, তাহলে ভাবলাম নিয়ে নেই। তারপরে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আমি আমার পছন্দের এই দুইটা কাপ গ্লাস নিয়ে নেই। তো কি বলবো, আমার কাছে তো এই দুটা খুবই পছন্দের ছিল, যেহেতু পেয়ে গেছি তো আমি ফাইনালি নিয়ে নিয়েছি। আর নিয়েছি খুব কিউট একটা ফুলদানি, এই তো। তো আমি ভাবলাম বাসায় অনেকগুলো টিউলিপ ফুল আছে, তাহলে এখানে দুইটা রাখলে দেখতে ভালো লাগবে। তো ফাইনালি এই তো, এই ছিল আমার শপিং।